আপনারা জানেন যে কয়েকদিন হলো বাংলাদেশে বন্যা আসছে, এমনিতে তো আমাদের দেশে বৃষ্টি হচ্ছে, তাতে পানি। তো এই হাসিনা ভারতে গিয়ে একবার চক্রান্ত চালাচ্ছে। ও তো বাংলাদেশে থাকতেই বাংলাদেশের জনগণকে ডুবিয়ে মারছে, আর এখন ভারতে গিয়ে তো আরো মনে করেন যে অন্যরকম, তাদের মধ্যে হিংসা বিদ্বেষ বেশি। এখন মানে সব দিক দিয়ে যত বাঁধ আছে সবগুলো খুলে দিচ্ছে, মানে এদের চক্রান্ত যে বাংলাদেশকে পানি দিয়ে ডুবিয়ে মারবে। ইনশাআল্লাহ এর বিচার এমন এক পর্যায়ে চলে যাবে, এ তো দুনিয়াতে অপমানিত, পরকালেও ক্ষতিগ্রস্ত, আরও লাঞ্ছিত হবে, অপমানিত হবে। ভারতকে সাবধান করছি, আপনারা বাংলাদেশের সঙ্গে কোনো প্রকারের শত্রুতা পোষণ করবেন না, নয়তো কিন্তু আপনাদেরও বিপদ আছে। আর বাংলাদেশে যারা ভাইরা আছে, আপনারা সোচ্চার থাকবেন, যেন কোনো প্রকার প্রয়োজনে আমরা আরও বাঁধ তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা যদি বাংলাদেশে যদি বাঁধ তৈরি করি ওদের বাঁধের পাশে, তাহলে কিন্তু ওদের ভারত ডুবে যাবে। এগুলো কিন্তু লড়াই করার জন্যই কিন্তু প্রত্যেকটা দেশে দেশে কিন্তু এই সমস্ত বাঁধগুলো তৈরি করা হয়েছে। তো আমরাও ইনশাল্লাহ অতি শীঘ্রই যদি এই ভারত সরকার যদি আমাদের দিকে এরকম বিপদ যদি ঠেলে না দেয়, তাহলে ইনশাল্লাহ আমরাও এরকম বাঁধ তৈরি করব, ভারত ডুবে মরবে। এই জন্য আমাদের সঙ্গে কোনো প্রকারের শত্রুতা করে লাভ নেই, আপনারা নিজেরাই সাবধান হয়ে যান। ইনশাআল্লাহ অতি শীঘ্রই এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ মুসলিমদের হাতে চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।